ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে হঠাৎ স্মরণ হয়ে গেল লাল শাপলার কথা। আমি যেহেতু আজ শুক্রবার দিন, কিছু সময় অবসর আছি, তাই মনে করলাম লাল শাপলার পাশে চলে আসছি। আমি দেখতেছি আর আপনাদেরকেও শেয়ার করতেছি, আপনারা দেখেন। এই শাপলা, আমি একটা শাপলা এই ধরতেছি। নৌকাও নাই। এই যে, এই যে, এই যে, এই যে শাপলা, এই যে সরাসরি ধরতেছি শাপলা, এই যে, এই যে, এই যে, এই যে শাপলা ফুল, আমার হাতে ধরা শাপলা। এখানে অনেক শাপলা ফুল আছে, সুন্দর। শাপলা ফুলের পাশে, ফুলগুলো দেখতে খুব সুন্দর। এই যে লাল শাপলার পাশে চলে আসলাম। এই যে অনেক শাপলার পান, এই যে, এই যে অনেক হাজার হাজার শাপলা। আপনারা চলে আসেন, অবশ্যই সবাইকে আমার পিছনের ক্যামেরা দিয়ে দেখাবো ইনশাল্লাহ এই লাল শাপলার পান। এই যে দেখা যাচ্ছে অনেক পান আছে এখানে, সবাই দেখাবো ইনশাল্লাহ। ইচ্ছা করলে আপনারা সবাই দেখতে পারেন। আমি পিছন ক্যামেরায় ব্রেক করে দেখাইতেছি। এই যে আমার পাশে একটা লাল শাপলা, এই যে কত সুন্দর। আপনারা ইচ্ছা করলে আপনারা নিতে পারেন শেয়ার করে, শেয়ার করে শাপলা। এই যে অনেক ফুল ফুটেছে শাপলার। এখানে অনেক ফুল আছে, এই যে ফুল আপনারা দেখতে পারেন। করে নিলাম।
শাপলাগুলো দেখেন কত সুন্দর, আপনারা এই শেয়ার করে নিতে পারেন। এই যে আপনারা এই শাপলাগুলি শেয়ার করে নিতে পারেন। এই যে কত সুন্দর শাপলা, লাল শাপলা। বিলের পাশে আসছি, এক নদীর পাড়ে। এই যে কত সুন্দর শাপলা দেখা যাচ্ছে। এই যে শাপলা, শাপলার জোর দেখা যাচ্ছে, জোর। এই যে শাপলা। এই যে অনেকগুলো শাপলা আছে এখানে। যে শাপলা ফুল আপনারা দেখতেছেন, এখানে অনেক শাপলা ফুল রয়েছে, এই যেটা হয় লাল শাপলা। আমি শাপলার পাশে আমি রয়েছি। এই যে কত সুন্দর শাপলা, আপনারা শেয়ার করে নেন। এই যে আরো, এই যে আরেকটি, এই যে আরো দেখা যাচ্ছে। এই যে পাশে অনেক শাপলা ফুল। শিমুল।
কোথায় এটা? এটা হচ্ছে সুনামগঞ্জ তাহিরপুর উপজেলা, তাহিরপুর উপজেলা, তাহিরপুর, সুনামগঞ্জ তাহিরপুর উপজেলা থেকে আমি এটা সরাসরি দেখাইতেছি। এই যে সরাসরি, এই যে পান পাতা, এই যে আরো অনেক আছে। অনেকগুলা শাপলা রয়েছে এখানে। আপনারা দেখেন, অনেকগুলা শাপলা রয়েছে, লাল শাপলা যেটা কয়। আপনারা এই ভিডিওটি শেয়ার করে নিতে পারেন। এই যে অনেক শাপলা, লাল শাপলা রয়েছে। আমি আরও সামনের দিকে অগ্রসর হব, আরও পাবেন ইনশাল্লাহ। যে শাপলাগুলো দেখাইতেছি, এটি আমি একটি হাওরের পাড়ে বসে আছি, তাই এই শাপলাগুলো দেখতেছেন আপনারা। আমরা ধীরে ধীরে যে শাপলা দেখলাম, আমরা একটু সামনের দিকে অগ্রসর হই। আইতাম, আইতাম। নিবা, আমারে নিবা, নাও দিয়া। কতটি শাপলা তুলো আইয়া? কতটি শাপলা তুলো আইয়া? কই যে যায়? আমি চলে যামু কোন দিকে?
এই শাপলার মেইন জায়গায় চলে যাই। শাপলা আরও আনতে দেখতেছি, আরও সামনের দিকে অগ্রসর হইয়া। আপনারা থাকেন, আমি যাইতেছি, অবশ্যই দেখাবো আরও অনেক শাপলা। আপনারা এই শেয়ার করেন, সবাই পাবেন শাপলার ফুল। আমি একটা ফুল হাতে নিছি, এই যে, এই যে, এই যে, এই যে। আপনারা থাকেন, অনেক শাপলা ফুল আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমি ফেঁকে দিয়ে হাঁটতেছি, ফেঁকে দিয়ে ভয় করতেছে। আপনারা থাকেন, আমি অবশ্যই আপনাদেরকে লাইভে দেখাবো। এই যে, এই যে শাপলা, শাপলার ফুল। আপনারা লাইভটি শেয়ার করে নেবেন ইনশাল্লাহ। আমি যাইতেছি। যে একটা ফুল আমি হাতে নিয়েছি। আপনারা সবাই চলে আসুন, লাইভটা শেয়ার করে দিন। সবাই চলে আসুন আর লাইভটাকে শেয়ার করবেন। কিতা রে? আমরা ব্যাক ক্যামেরায় চলে যাই।
হালুক তুলো, হালুক। লাস্টে দেখো, শাপলা ফুল, শাপলা ফুল আইনো সাথে করিয়া। অনেক শাপলা ফুল রয়েছে এখানে। এই যে আপনার লাইভটা শেয়ার করেন, আপনাদেরকে দেখাইতেছি। পাশে আনলাম। সবাই দেখ। তুমি আমার শাপলাটা খাইলিছো, আমার শাপলার ফুলটা খাইলিছে। আমরা দেখতেছি শাপলা ফুল।
নিয়ে আসতেছি শাপলা ফুল। ফুলটি লইয়াও, ফুলটি লইয়াও, ফুলটি লইয়াও। দেখি। শাপলা ফুলটি দেখব কিভাবে তুলে আনছে, আপনারা সংযোগ হন, দেখেন কি ফুলটি আনতেছে তুলে। দাঁড়াও, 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 দাঁড়াও। হাতের লোসা দেখি ফুলটি। বাহ, খুব সুন্দর দেখা যায়, হ্যাঁ। দেখো, কতটি শাপলা ফুল হাতে নিলাম। এই যে, এই যে শাপলা ফুল কতটি হাতে নিলাম। এই যে। এ বেটা। দেখাও, দেখাও, দেখাও। একদিকে চলে যাব এখন, কতটি শাপলা ফুল।
সামনে চলে আসলাম, নেটওয়ার্কে বড় সমস্যা দিতেছে, এই জন্যই মনে হয় মানুষ আয় না। কিতা বেটা? যাও কেন ইতা? কতটি শাপলা ফুল তুলতে, হ্যাঁ রে। তুলো। এই যে কতটি ফুল। আমরা শেষ করে দিলাম, চলে গেলাম শাপলা ফুল থেকে, আর থাকবো না।